আসসালামু আলাইকুম, আমি তো তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো কাজ চলমান আছে, মধ্যে আমাদের প্রায় চার দিনের মতো কাজ অফ ছিল। তো এই জন্য আমি আপনাদেরকে অনেককে জানিয়েছি যে আমি পরে জানাবো কখন কাজ শুরু করতে পারি, কারণ আমার কারিগর একটু অসুস্থ ছিল। যাই হোক, আমাদের কাজ শুরু হয়েছে। আমরা কিন্তু ঈদের অর্ডারটা নেওয়া শুরু করেছি। হ্যাঁ, আপনারা যারা কাজ দিবেন, যেহেতু এইবার আমার একটু লোক সংকট আছে, কারিগর সংকট আছে, আমরা যে যে এমন অর্ডার নিব যেন এটা আমরা সময়ের মধ্যে ডেলিভারি দিতে পারি। তো আমার কারখানাটা হচ্ছে টেক্সটাইল, কিন্তু আমার অফিস হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। এবং চিটংয়ের কি বলবো, খুব ভালো একটা জায়গায় আমাদের ট্রেনিং সেন্টার, যেখানে হচ্ছে সব অনেকগুলো কোচিং সেন্টার আছে। অলরেডি এটাকে কোচিং পাড়াও বলে। তো আপনারা যে কোনো বিষয়ের উপর ট্রেনিং নিতে নিতে চাইলে আমাদের ট্রেনিং সেন্টার আসতে পারেন। আমাদের কম্পিউটার কোর্সের সিট বুকিং চলছে অলরেডি, আমাদের বিউটিফিকেশনের ফুল এবং শর্ট কোর্সের সিট বুকিং চলছে। আর ব্লক বাটিক সেলাই গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমাদের প্রায় পঁয়ত্রিশটার উপরে কোর্স আছে। তো আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আমাদের কাছ থেকে করতে পারেন। আর বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস, যে কোনো ধরনের কাজ আমাদেরকে অর্ডার দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।